আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের প্রশিক্ষক এবং জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা। আপনাদেরকে আজকে N3-র প্রথম সপ্তাহ ষষ্ঠ দিনের ভিডিও ক্লাসে সুস্বাগতম জানাই। আজকের ক্লাসে হচ্ছে মূলত যে আলোচনা সেটা হচ্ছে আপনারা যেটা 31 লেসন N4-এ পড়েছেন, আজকে থেকে 6টা লেসন N4 N3-র আলোচনা করলাম, তাই না? আজকে থেকে 6টা লেসন N3 আলোচনা করলাম। তো এখানে যতটুকু বুঝলাম বা আপনাদেরকে যা বুঝিয়েছি, আমরা সবাই মিলে যেটা দেখলাম সেটা হচ্ছে মূলত N4-কে এই লেসনগুলোতে মডিফাই করা হয়েছে। যেমন আজকে আমরা সেটা দেখব হচ্ছে 31 লেসনে ইকোখেইটাকে N3-তে ইও বলা হচ্ছে, ইও মানে এই ইও কিন্তু 31 লেসনে আমরা পড়েছি, আপনারা পড়েছেন। সেটা হলো ওই যে গ্রুপ 2 এর ভার্ব এবং গ্রুপ 3 ভার্বকে যদি আমরা ইকোখে রূপান্তর করি তাহলে সেটা তাবে মাস থেকে মাসের পরিবর্তে ইও বসে, তাবে ইও, ঠিক আছে? এই সীমাস থেকে শি ইও, এরকম, হ্যাঁ। বেনখিউ সীমাস থেকে বেনখিউ শি ইও, তাবে মাস থেকে তাবে ইও, ঠিক আছে, এরকম আর কি। তো সেই ইকোখেই যেটাকে N3-তে ইও বলা হচ্ছে, ইও, তো এর ব্যবহার এটা আজকে আমরা হচ্ছে ষষ্ঠ দিনে দেখব, প্রথম সপ্তাহ ষষ্ঠ দিনে দেখব, ঠিক আছে ইনশাআল্লাহ। এই তো এগুলো কিভাবে এখানে ব্যবহারে আসলো, কি পরিবর্তন আসলো, সেগুলো পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার চেষ্টা করব। খুব সহজ লেসন এগুলো, N3 তো N4 এর থেকেও সহজ, হ্যাঁ। তো দেখুন এটা হচ্ছে 31 লেসনে ছিল ইকোখে 2 নম্বর ব্যবহার যেটা, সেটা হচ্ছে ইকোখেই তো অময় মাস বা তো অমত্তি মাস, এটা ছিল। এটাকে এখানে বলা হয়েছে আপনাদের প্রথম রুলসে N3-র আজকে ইও, ইও প্লাস তো অমৌ, অর্থাৎ কোনো কাজ করব ভাবছি, এরকম কোনো কাজ করার সিদ্ধান্ত নেওয়া বোঝায়। আমরা 31 লেসনে এটার অর্থ শিখেছিলাম, কোনো কাজ করার সিদ্ধান্ত নেওয়া বোঝায়, আর এখানে হচ্ছে কোনো কাজ করব ভাবছি বা কোনো কাজ করার ইচ্ছা পোষণ করা, ঠিক আছে? ইচ্ছা পোষণ করা মানে আজকে যে অর্থটা শিখবো সেটা হচ্ছে ইচ্ছা পোষণ করা, এবং এই কথাটা N4 এর অন্য একটা গ্রামারের সাথে মিলে যায়, যে সেটাও দেখবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো দেখুন ইকোখেই, ইকোখেই এটা হলো গ্রুপ 2 এবং 3-তে যদি আপনি পরিবর্তন করেন তাহলে ভার্বের মাসের পরিবর্তে ইও হয়, এই জন্য এখানে N3-তে ইও লেখা আছে, ইও প্লাস তো অমৌ, অর্থাৎ তো অময় মাস, অময় মাসের ডিকশনারি ফর্ম অমৌ লেখা হয়েছে, তো অময় মাস অথবা তো অমত্তি মাস হতে পারে N3-র এই লেসনে। হ্যাঁ, আর এটা N4 এর 31 লেসনে আরও ডিটেলস আলোচনা করা আছে, পুঙ্খানুপুঙ্খ আলোচনা, আপনারা একটু আমার N4 এর ক্লাসগুলো থেকে দেখে নেবেন, হয়তো উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো এখানে ইকোখেই তো অমৌ কি অর্থ প্রকাশ করছে আবারও বলি, কোনো কাজ করব ভাবছি অথবা কোনো কাজ করার ইচ্ছা পোষণ করা, যেটা আমরা N4-এ কোনো কাজ করার সিদ্ধান্ত নেওয়া বোঝায় এই অর্থে পড়েছিলাম, ঠিক আছে? তো উদাহরণ দেখি একটু দেখুন, কাইসা ও ইয়ামে ইয়ো তো অমত্তে ইরু, ইয়ামেমাস মানে কি রিটায়ার করা, অবসর নেওয়া বা ছেড়ে দেওয়া, ঠিক আছে? তো ইয়ামেমাস এটা গ্রুপ 2, গ্রুপ 2টাকে যদি আমি ইকোখেই করি তাহলে মাসের পরিবর্তে ইয়ো হয়, ইয়ামে ইয়ো তো অমৌ, এই যে অমৌ, তো এটা এখানে ডিকশনারি ফর্ম দেখাইছে, ডিকশনারি ফর্ম এবং মাস ফর্ম একই, ব্যবহারের সময় এগুলো যে কোনো পরিবর্তিত রূপ ব্যবহার হইতে পারে, ঠিক আছে? যেমন এখানে ভার্বের তে ফর্ম ইরু হইছে, ভার্বের তে ফর্ম ইমাস হইতে পারে, আবার হচ্ছে সরাসরি তো অময়মাস হইতে পারে, ঠিক আছে? এই তাহলে দেখুন ইয়ামে ইয়ো তো অমত্তি ইরু, আমি কোম্পানি থেকে অবসর নেওয়ার কথা ভাবছি, এই যে, অথবা কোম্পানি থেকে রিটায়ার করার ইচ্ছা পোষণ করছি, এরকম। হ্যাঁ, তারপর আরেকটা উদাহরণ, রাইনেন কুনিয়ে কায়েরৌ তো অমত্তি মাস, আগামী বছর দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছি বা দেশে ফেরার ইচ্ছা আছে বা দেশে ফেরার কথা ভাবছি, এরকম অর্থ প্রকাশ করবে। হ্যাঁ, তো এখানে একটা বিষয় দেখুন, এখানে তো আপনার N3 বইয়ে আছে ইও, ইকোখেই এটা আমি লিখেছি, এখানে অ্যাড করছি যেন আপনাদের বুঝতে সহজ হয়। শুধু ইও কথাটা থাকলে যে সমস্যাটা হয় সেটা হলো সবাই মনে করে এখানে ভার্বের সব ভার্বের সাথে ইও বসবে, কিন্তু এটা মূলত ইও না, এখানে মূলত হচ্ছে ইকোখেই। ইকোখেই হলে এখানে গ্রুপ 2 এবং 3-তে ইও বসবে এবং গ্রুপ 1-এর যে পরিবর্তন সেটা হচ্ছে ই কলাম থেকে এই শেষের কলাম একদম, অর্থাৎ ও কলাম শেষেরটা ওইটার বর্ণ বসবে আর সাথে হচ্ছে উ বসবে, উ, ঠিক আছে? যেমন এটা কাইরি মাস, কায়েরি, রা রি রু রে রো, শেষে হচ্ছে রো, তাহলে এখানে রো বসছে, রির পরিবর্তে রো বসছে, আর এটা হলো উ, ঠিক আছে? এটা 31 লেসনে পরিবর্তনটা আছে। তাহলে এখানে আমরা এই রুলসটা যেভাবে মনে রাখবো সেটা হচ্ছে ইকোখেই তো অময় মাস, এটা হলো কোনো কাজ করার কথা ভাবছি বা কোনো কাজ করার ইচ্ছা পোষণ করা। হ্যাঁ, এই তো এটার সাথে 31 লেসনের তো অময় মাস আমরা পড়ে আসছিলাম সিদ্ধান্ত নেওয়া, আজকে হলো কোনো কাজ করার কথা ভাবছি, ইচ্ছা পোষণ করা। এটার সাথে আপনারা ওই 31 লেসনেই সম্ভবত ভার্বের ডিকশনারি ফর্ম সুমরিদেস পড়ে আসছেন। ভার্বের ডিকশনারি ফর্ম সুমরিদেস, কোনো কাজ করার ইচ্ছা আছে বা থাকা বোঝায়, একদম সেম হুবহু। অর্থাৎ ভার্বের ডিকশনারি ফর্ম সুমরিদেস আর ইকোখেই তো অময় মাস, এই দুইটা একই অর্থ প্রকাশ করে, ঠিক আছে? যেমন এই উদাহরণটা, রাইনেন কুনিয়ে কায়রো তো অমত্তি মাস, আগামী বছর দেশে ফেরার কথা ভাবছি বা ইচ্ছা পোষণ করলাম। ও এটাকে যদি আমি এই সুমরি দেশ দিয়ে বলি তাহলে হবে রাইনেন কুনিয়ে কায়েরু, কারণ সুমরি দেশের পূর্বে ডিকশনারি ফর্ম বসে, পার্থক্য এতটুকুই, তো অময় মাসের পূর্বে ইকোখেই বসে, ঠিক আছে? তো দুইটার অর্থ একই হবে। কায়রু সুমরিদেশ, আগামী বছর দেশে ফেরার ইচ্ছা আছে, আগামী বছর দেশে ফেরার ইচ্ছা আছে। খুব সহজ সুন্দর রুলস। হ্যাঁ, এখন দেখুন, মূলত ইকোখেই নিয়েই আজকের এই ষষ্ঠ দিনের আলোচনা, যেটাকে আমরা ইও বলে থাকি, ইও, ঠিক আছে? তো এটার আরেকটা রুলস, 2 নম্বর রুলস, সেটা হচ্ছে এখানে ইকোখের পরে তো অময় মাস বসেছিল, তো অময় মাস। আর 2 নম্বর রুলস হচ্ছে ইকোখের পরে তো সীমাস, সীমাসের ডিকশনারি ফর্ম করলে সুরু, অর্থাৎ তো সুরু এইটা বসবে। এটা হচ্ছে কোনো কাজ করার কথা ভাবছি বা কোনো কাজ করার ইচ্ছা পোষণ করছি এমতো অবস্থায় বা ওই সময়ে দেখুন এটাকে আমি লাল করে দিয়েছি, ওই সময় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে, এটা হলো ইকোখের সাথে তো সুরু এটার ব্যবহার বা তো সীমাস। কোনো কাজ করার কথা ভাবছি বা কোনো কাজ করার ইচ্ছা পোষণ করছি বা কোনো কাজ করব এমতো অবস্থায় বা ওই সময় তাৎক্ষণিক কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে, এটা হলো ইকোখেই প্লাস তো সীমাস বা সুরু এর ব্যবহার, ঠিক আছে? এই তো উদাহরণ দেখি চলুন। এই উদাহরণগুলো আপনাদের নিহঙ্গস মাতমের বইয়েই আছে। হ্যাঁ, দেনশানি ট্রেনে নোরো তো সীতা তোকিনি, এই যে নোরো ইকোখেই নরিমাস, রি থেকে রো আর সাথে হচ্ছে উ, তাহলে কি হলো নোরো তো তো সুরু। এখানে হলো সুরু বা সীমাস থাকলে এটা যে কোনো ফর্ম এখানে বসতে পারে, মানে সেটা তা ফর্ম হইতে পারে, ডিকশনারি ফর্ম হইতে পারে, এরকম, ঠিক আছে? তাহলে কি হলো দেনশানি নোরো তো সীতা তোকিনি, ট্রেনে চড়ার সময় দোয়াগা সীমাত্তে নড়ে না কাত্তা, ট্রেনে আমি যখন চড়বো চড়বো ভাবছি বা এই যে পা দিব দিব ভাবছি, ওই সময় ট্রেনের দরজা বন্ধ হয়ে আমি আর ট্রেনে চড়তে পারলাম না। অর্থাৎ ট্রেনে চড়বো চড়বো ভাবছি, এমন সময় ট্রেনের দরজা বন্ধ হয়ে গেল, আমি চড়তে পারলাম না, আমার সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, অপ্রীতিকর ঘটনা ঘটে গেল। এটাই হচ্ছে ইকোখের সাথে তো সীমাসের ব্যবহার। আরেকটা উদাহরণ দেখি চলুন। এখানে দেখুন লেখা আছে পচিওয়া দেকাকে ইয়ো তো সুরু তো হয়েরু। পচি একটা কুকুরের নাম, দেকাকে ইয়ো, এই দেখাকে মাস, এটা গ্রুপ 2, এটাকে যদি আমি ইকোখেই করি তাহলে এখানে ইয়ো বসে। আর এই তো সুরু বা তো সীমাসের ডিকশনারি ফর্ম হিসেবে এখানে তো সুরু, ঠিক আছে, এই রুলসের। তো দেখুন এখানে যেটা অর্থ হচ্ছে, আমি যখন বের হব, মানে বের হওয়ার জন্য রেডি হচ্ছি বা বের হব ভাবছি, ইচ্ছা পোষণ করলাম, ঠিক ওই সময় পচি নামের কুকুরটি ঘেউ ঘেউ করতে শুরু করলো। অর্থাৎ ইকোখের সাথে তো সীমাস বসলে তাৎক্ষণিক যে কাজটা হওয়ার কথা বা করার কথা ভাবছি, ওই সময় আরেকটা অপ্রীতিকর বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাবে। এটা হচ্ছে ইকোখের সাথে তো সুরু বসে ইকোখের 2 নম্বর ব্যবহার, ঠিক আছে ভাইয়া? এই খুব সহজ রুলস ছিল। হ্যাঁ, আর 3 নম্বর রুলস এখন আমরা দেখব। দেখুন 3 নম্বর রুলস হচ্ছে ইকোখের, সেটা হচ্ছে ইকোখের সাথে তো সিনাই বসবে। এখানে ছিল ইকোখের সাথে তো সুরু মানে সীমাস, এখানে ছিল ইকোখের সাথে তো অময় মাস। আর 3 নম্বর যে রুলস, এটা হচ্ছে ইকোখের সাথে তো সিনাই বসবে। এটার অর্থ হবে এরকম যে কোনো কাজ করার কথা ভাবছি না বা কোনো কাজ করার ইচ্ছা পোষণ করছি না। এই যে এখানে তো অময় মাস হচ্ছে কোনো কাজ করার ইচ্ছা পোষণ করছেন বা ভাবছেন, আর তো সিনাই দিয়ে হবে কোনো কাজ করার কথা ভাবছি না বা কোনো কাজ করার ইচ্ছা পোষণ করছি না, এরকম। খুবই সহজ, ঠিক আছে? ওই তো অময় মাসের বিপরীত এক নম্বর রুলসের বিপরীত হচ্ছে 3 নম্বর রুলস। হ্যাঁ, এই 3 নম্বর রুলসটা, 3 নম্বর রুলস এইটা। তো চলুন এটার কিছু অর্থ দেখি। পচি কুকুরের নাম, দৌ সীতান্দারো পচির কি হয়েছে, গোহানো তাবে ইয়ো তো সিনাইন্দা ইয়ো, মানে পচি খাবার খাচ্ছে না, ঠিক আছে? পচি খাবার খাওয়ার ইচ্ছা প্রকাশ করছে না, খাবার খেতে চাচ্ছে না, তাহলে পচির কি হয়েছে? মানে এই যে খাবার খেতে ইচ্ছা পোষণ না করা, এই ক্ষেত্রে হচ্ছে ইকৌখেই তো সিনাই, কোনো কাজ করার ইচ্ছা পোষণ না করা, এরকম, ঠিক আছে? তো তাবে মাছ, এখানে মাছের পরিবর্তে ইও বসে আর সিনাই বসে। আরেকটা উদাহরণ দিই, খারেওয়া ছেলেটি জীবন কত ওয়া নিজের বিষয়, নানি মো ইও তো সিনাই, নানি মো মানে কিছুই, ই মাস, ই মাসের ইকৌখেই হলো ইও আর তো সিনাই। তাহলে এটার অর্থ হচ্ছে ছেলেটি তার নিজের বিষয়ে কিছুই বলতে চাচ্ছে না, কিছুই বলতে ইচ্ছা পোষণ করছে না সে, ঠিক আছে, এরকম। তারপর আরেকটা উদাহরণ দেখুন, কাজকুয়া পরিবার কুনিয়ে কায়রৌ তো সিনাই, পরিবার দেশে ফেরার ইচ্ছা পোষণ করছে না, মানে আমার পরিবারের দেশে ফেরার আর ইচ্ছা নাই, ঠিক আছে ভাইয়া। এই তো উপরে 1 নম্বর রুলস ইকৌখে তো অময় মাস, এটা মিলছিল ভার্বের ডিকশনারি ফর্ম সুমরি দেশের সাথে। আর 3 নম্বর যে রুলসটা ইকৌখেই তো সিনাই, এটার মিল হলো ভার্বের ডিকশনারি ফর্ম সুমরিগা নাই এটার সাথে, মানে এখানে সুমরিকে নেগেটিভ করা হয়েছে আর উপরে হচ্ছে সুমরি পজিটিভ। Nihongo So Matome বইয়ে এভাবেই ছিল, এই জন্য আমি এভাবেই লিখেছি। হ্যাঁ, তো এখানে দেখুন যে বিষয়টা ইকৌখেই তো সিনাই মানে কোনো কাজ করব এটার ইচ্ছা নাই আমার, যেমন দেশে ফেরার ইচ্ছা নাই, এই ইকৌখেই তো সিনাই এটার সাথে একদম অনাজি হচ্ছে ভার্বের ডিকশনারি ফর্মের সাথে সুমরি গা নাই, মানে সুমরিকে নেগেটিভ করতে হবে। যেমন এই উদাহরণটা, আমার পরিবার দেশে ফেরার ইচ্ছা নাই, আমার পরিবারের দেশে ফেরার ইচ্ছা নাই, কাজুকুয়া কুনিয়ে কায়রো তো সিনাই। তো এটাকে যদি আমি এই যে ডিকশনারি ফর্ম সুমরিগা নাই দিয়ে করি তাহলে হচ্ছে কাজুকুয়া কুনিয়ে কায়রু সুমরিগা নাই, আমার পরিবারের দেশে ফেরার ইচ্ছা নাই। এখানে তারা ইচ্ছাকে নেগেটিভ করছে, ঠিক আছে ভাইয়া। এই তো খুব সহজ সুন্দর ছোট রুলস ছিল, স্পষ্ট রুলস, যেগুলো বোঝা খুবই সহজ। তাহলে আজকে হচ্ছে প্রথম সপ্তাহের ষষ্ঠ দিন, মানে প্রথম সপ্তাহ এই রুলসের মাধ্যমে আজকে শেষ হলো। নেক্সট ক্লাস পরবর্তীতে আসবে ইনশাআল্লাহ। হাই মিনাসান মিতে করে আরিগাতো গোজাইমাস, কোকরো কারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।